হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মাহি চলে এসেছি লাইভে with making house. So caption আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজকে যে পেজটার সঙ্গে লাইভ হয়েছি এটা হচ্ছে একটা কাস্টমাইজড পেজ, ঠিক আছে? মানে আপনারা এখানে সুন্দর মতন হচ্ছে আপনাদের নিজের পছন্দ অনুযায়ী, নিজের বডি সাইজ অনুযায়ী ড্রেসগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। নর্মালি কি হয়, আমরা যেখানে অর্ডার করি আমাদের অনেক সময় আমাদের নিজের ড্রেসের সাইজটা পাওয়া যায় না, বাট আপনি যেটা করবেন পেজে অর্ডার করার সময় আপনি আপনার মেজারমেন্ট মতো, আপনি যদি হাতা বাড়াতে হয় কমাতে হয়, বা আপনি স্লিভটা কেমন চাচ্ছেন, দেন হচ্ছে আমাদের সাইজটা কেমন চাচ্ছেন, লেন্থটা কেমন চাচ্ছেন, সব কিছু কিন্তু আপনি নিজের মন মতো করে বানাতে পারবেন। হ্যাঁ, হ্যালো জারিন তাসনিম আপু, হ্যালো আয়েশা আপু, হ্যালো আফিয়া আপু, আকাশের, আচ্ছা যাই হোক, একটা হচ্ছে গিয়ে কথা, এইটা হলো গিয়ে ব্যাপার। অ্যান্ড যেটা হচ্ছে গিয়ে বলবো সেটা হচ্ছে, যেহেতু এটা কাস্টমাইজ ড্রেসের পেজ, মানে আপনাকে যেটা তারা বানিয়ে দিবে, মানে আমি এই ড্রেসটা পরেছি, সো আপনাকে তারা এটা মেক করে দিবে। এই জন্য আপনাকে যেটা করতে হবে, পেজে অর্ডার করার প্রসিডিউরটা হচ্ছে অবশ্যই তাদেরকে আগে দুইশো টাকা অ্যাডভান্স করে দিতে হবে, কারণ যেহেতু ড্রেসটা আপনার জন্য আপনার সাইজ মতো আপনার মনের মতো করে বানানো হবে, that's why, ঠিক আছে? এই জন্য আপনাকে অ্যাডভান্স করতে হবে, আদারওয়াইজ কিন্তু অ্যাডভান্স করতে হতো না। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। অ্যান্ড এরপরে হচ্ছে গিয়ে আমি আজকে যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটা ডিটেইল বলে দিব। কোনোটারই ইনার লাগবে না, এগুলোর ভিতরে খুব সুন্দর করে ইনার অ্যাডজাস্ট করা আছে। এটা খুব সুন্দর একটা আনারকলি, যদি এটার সঙ্গে বেল্ট দিয়েছে, আমার কাছে মনে হচ্ছিল বেল্ট ছাড়াই পরলে সুন্দর লাগবে, তারপরে যেহেতু এই ড্রেসের সঙ্গে তারা বেল্ট দিয়েছে আমি পরেছি। আর সঙ্গে হচ্ছে খুব সুন্দর একটা ওড়না আছে, এই ওড়নাটা হচ্ছে গিয়ে তারা আপনাদের আপনার এই ড্রেসটার সঙ্গে আপনাকে দিয়ে দিবে। এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ। আর এটা অনেক প্রিটি একটা আনারকলি, অনেক বেশি প্রিটি একটা আনারকলি। এটার প্রাইস আসবে আমাদের মাত্র হচ্ছে একটা মিনিট, প্রাইসগুলো আমি দেখে বলতেছি। এই প্রাইস কোথায়? আচ্ছা, এটার প্রাইস আসবে ষোলোশো পঞ্চাশ টাকা। যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। এগুলো হচ্ছে আপনার ওড়নাটা কিন্তু বিশাল বড়, আপনি আপনার মতো করে ওড়নাটা পরতে পারবেন। অ্যান্ড এগুলো হচ্ছে লেন্থ ঘের অনেক বেশি। এই হচ্ছে আমাদের ওড়নাটা, ঠিক আছে? এই ড্রেসের সঙ্গে হচ্ছে আপনি এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই হচ্ছে আমার আনারকলিটা, যেটার ঘের অনেক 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 বেশি। তো যারা জয়েন করে ফেলেছি প্লিজ একটু হাই হ্যালো করি, অ্যাটলিস্ট একটু কথা বলি আমার সঙ্গে।
শুধু দেখলে হবে। এই হচ্ছে আমাদের ঘেরটা ড্রেসের। হ্যাঁ, আমার মন চাচ্ছে ড্রেসের পরে আমি নাচি কতক্ষণ, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আলিশা জর্জেটের মধ্যে, একদম হচ্ছে স্লিভটা একদম আপনি চাইলে চোস টাইপের স্লিভ যেগুলো হয় চুড়িদার, ওভাবেও বানাতে পারেন। আর এটা হচ্ছে হালকা লুজ করে বানানো আছে। আর এখানে বেল্ট থাকবে কোমরে, আপনার ইচ্ছা বেল্ট নিলে নিবেন, না নিলে নাই। বাট এটার প্রাইস আসবে অল ওভার আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। Hi, nice colour, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এরপরে আমার ড্রেসের কালারটা দেখাবো, এটা না অনেক ভাল লাগে। এগুলো কিন্তু ইন্ডিয়াতেও অনেক চলে অ্যান্ড আমাদের দেশেও এগুলো কি বলবো, আমি ইন্ডিয়ান অনেকগুলো ইনস্টাগ্রামের পেজে আসলে দেখছিলাম ড্রেসগুলো। তো এই হচ্ছে গিয়ে আমাদের আরেকটা ড্রেস, যেটাও আনারকলি, ঠিক আছে। এবং এটার একটা ভালো ব্যাপার হচ্ছে এটার সঙ্গে বেল্টটা আবার ওরা ম্যাচিং করে দিছে। আমারটার সঙ্গে আবার বেল্টটা দেখতে পাচ্ছেন একটু কন্ট্রাস্ট করে দিয়েছে। যেমন আমার প্রিন্ট এখানে গ্রিন আছে, তার গ্রিন দিয়ে তোমাকে অনেক সুন্দর লাগছে। তাই আমি যে টায়ার্ড, আমি কতগুলো ড্রেসের শুট করে তারপরে লাইভে দাঁড়িয়েছি। হ্যাঁ, কেমন আছো আর্শ, কেমন আছে? তো তোমাদেরকে বারবার বলছি আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আর্শও ভালো আছে। সেটা হচ্ছে তোমার ডেজি ফ্লাওয়ার, ডেজি ফ্লাওয়ার বলে না, সে খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। অ্যান্ড এই হচ্ছে গিয়ে আমাদের ব্লু কালারটা, এটাও আলিশা জর্জেট। অ্যান্ড দেখতে পাচ্ছি সবগুলোর ভিতরে আপনাকে ইনার দিয়ে দিবে, তো আপনার না আলাদা করে ইনার পরতে হবে না। অ্যান্ড ইনারটাও হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে থাকবে, খুবই সফট একটা ইনার থাকবে। কমেন্ট দাও আপনি, কন্টেস্ট দাও। আচ্ছা, আমি কখনো কন্টেস্ট দেই না ওইভাবে আপু। সো এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা, ড্রেসের মধ্যে এরকম ফ্লোরাল প্রিন্টেড থাকবে। নেকের ডিজাইনটা না ভীষণ সুন্দর, এই যে আমি পরে আছি স্কোয়ার নেক তো। হাই রুভা আপু, আচ্ছা আমার কমেন্ট একটু দেরিতে আসতেছে। সুলতানা পাটোয়ারি, হাই আপু, হ্যালো আপু। তো এই ড্রেসটাও খুব সুন্দর লাগবে পরলে, আসলে সবগুলোই ভালো লাগবে। যেটা আমি পরে আছি দেখো, আমারটা কিন্তু খারাপ লাগছে না, তাই না? সেরকমই ব্যাপারটা। প্রাইস আপু ষোলোশো পঞ্চাশ করে। তোমাকে অবশ্যই অগ্রিম, যেহেতু এগুলোর কোনো বডি সাইজ মানে তোমার আলাদা করে বলা হয়নি, তো তুমি যদি বানাতে দাও তোমাকে তোমার সাইজ অনুযায়ী দেওয়া হবে। এই জন্য হচ্ছে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। প্রাইস আসবে আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা অ্যান্ড ঘেরটা আমি দেখায় দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের ঘের, আর ভিতরে পুরাটার মধ্যেই হচ্ছে ইনার করা আছে, মানে আস্তর দেওয়া থাকবে পুরোটার মধ্যে। আহ আপু শেয়ার আমি পছন্দ করি না, হ্যাঁ শেয়ার করা লাগবে না। সো এই হচ্ছে কি আমার, কারণ এগুলো fake shares and all stuff আমার ভাল লাগে না, এগুলো করে উল্টা আরো আমার পেজে বারোটা বাজায় ফেলে। সো এটা হচ্ছে আমাদের বেল্টটা, আর ফেক শেয়ারই বেশি হয় এগুলো, আমি তো করে বুঝছি এক সময়। আর পেজে এটা প্রবলেম হয়, দ্যাটস আমি শেয়ার কন্টেস্ট রাখি না, কারণ গ্রুপে বিভিন্ন গ্রুপে রেস্ট্রিকশন থাকে, তো রেস্ট্রিকশনের মধ্যে পড়ে গেলে অনেক অত্যাচার আপু।
আর আমার যা যেটা হচ্ছে নর্মালি যা থাকে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সেই হচ্ছে আমাদের ড্রেসটা, যেটা হচ্ছে একটা আনারকলিটার সঙ্গে আবার আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা ওড়না। এই ওড়নাগুলো আমার বেশি ভালো লাগতেছে, এত সুন্দর করে দিছে। এইগুলো হচ্ছে তোমার এই যে সেম প্রিন্টের মধ্যে ওড়নাটা দিয়ে দিছে। অ্যান্ড এটার প্রাইস আসবে আমাদের মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে তোমরা মেকিং হাউসে ইনবক্স করে দিবা। হ্যাঁ, মেকিং হাউসে ইনবক্স করে দিতে হবে। আচ্ছা, যারা দেখছো একটু হাই হ্যালো করে বেশি বেশি করে কমেন্ট করো প্লিজ। সেই হচ্ছে ড্রেসটা, প্রাইস আসবে আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা করে। আর আরো আরো ডিটেল দেখতে হলে পিকচার আপলোড করে দেওয়া হবে, তখন হয়তো বুঝতে সুবিধা হবে। এখন তো লাইভে দেখাচ্ছি। এরপর চলে যাচ্ছি আরেকটা সুন্দর মানে প্রিটিয়েস্ট একটা ড্রেসে। এটা আমার অনেক ভালো লাগছে, তো এইটা এখন দেখাচ্ছি। কি রে ভাই, এটা কি? ও, এই ড্রেসটা আমার সব থেকে বেশি সুন্দর লাগছে। আমি একবার ভাবছিলাম যে এটাই পরি, পরে চিন্তা করলাম না একটা আনারকলিই পরি। এই গাউনটা একটু কোরিয়ান স্টাইলের একটা গাউন, দেখো খুব সুন্দর। লিপস্টিক শেড হচ্ছে এটা জেলাক্সিয়া বিডিতে পাবা। It's from কি বিউটি জানো, এভারলি বিউটির জিঞ্জার, ঠিক আছে, এভারলি বিউটির জিঞ্জার শেড শুধুমাত্র জেলাক্সিয়াতেই পাওয়া যায়। কি পরছো আজকে তুমি? আজকে আমি আনারকলি পরেছি, আনারকলি খুব সুন্দর। হ্যাঁ, এই যে ওড়না, অনেক ভাল লাগে এগুলো। এরপরে হচ্ছে গিয়ে আমাদের আরেকটা ড্রেস, এটা গাউন। তো গাউনটা আমার কাছে এটা এত কিউট লাগছে এটার নেকের জন্য। এটার নেকটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এখানে আমার নেকটা দেখতে পাচ্ছ আলাদা করে দেওয়া আছে। নেকের এই পোর্শনে হচ্ছে তোমার হোয়াইট কালারের একটা আলাদা কি বলে সরি মানে গলার পোর্শনে নেট নেটের একটা আলাদা লেস দিয়ে সুন্দর করে ডিজাইন আনা হয়েছে। অ্যান্ড এখানে আবার দুইটা দুইটা হচ্ছে গিয়ে এরকম ফিতার মতো দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের নিচের অংশটা, কিছুটা মিডি টাইপের গাউনগুলোর যে ইয়ে হয় ওই ধরনের, বাট এটা মিডি গাউন না বললেই চলে, এটা ফুল গাউন। হ্যাঁ, সো এরপরে হচ্ছে গিয়ে এখানে তোমার বেল্ট আছে, তুমি এটাও কিন্তু তোমার ইচ্ছা মতন করে হচ্ছে গিয়ে ইয়ে করতে পারবা, কাস্টমাইজ করে নিতে পারবা। যাদের ফুল স্লিভ দরকার বা যাদের হচ্ছে শর্ট স্লিভ দরকার, তোমরা একটু কথা বলে নিবা। বাট যেটা হচ্ছে নিয়ম সেটা হচ্ছে অবশ্যই আগে দুইশো টাকা তোমাকে অ্যাডভান্স করে দিয়ে তারপরে অর্ডারটা করতে হবে, ঠিক আছে? তাহলে কি হবে, তোমার অর্ডারটাও কনফার্ম হয়ে গেল আর না পুরো জিনিসটা তোমার মতো করে বানিয়েও রাখতে পারলো। সেই যে ড্রেসটা দেখো অল ওভার খুবই প্রিটি একটা গাউন। অ্যান্ড এটার প্রাইসটা আমি একটু কনফার্ম হয়ে বলছি।
ওকে, এরপর এই গাউনটার প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, এটাও কিন্তু আলিশা জর্জেটের মধ্যে, আলিশা জর্জেটের মধ্যে। আচ্ছা, তোমরা যারা দেখছো একটু বেশি বেশি করে কমেন্ট করো প্লিজ। এটা হবে তোমার চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? This one, এটা হচ্ছে আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে। অ্যান্ড এটার ফ্যাব্রিক অনেক বেশি ভালো। এই যে ভিতর দিয়ে হচ্ছে আলাদা করে আস্তর দেওয়া আছে এবং এটার নেকটা এরকম থাকবে। এটা পরার পরে অনেক বেশি সুন্দর লাগবে, জাস্ট দেখো, আমি তো পরি নাই, বাট দেখো ভালো লাগতেছে কিন্তু। প্রাইস হচ্ছে মাত্র আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এগুলো একেবারে কোয়ালিটি ফুল ড্রেস অ্যান্ড এগুলো স্টিচিং নিয়ে তোমার কোনো টেনশন থাকবে না। নর্মালি কিন্তু যে কোনো একটা মানে এই ধরনের গাউন বা যারা হচ্ছে কপি করে ডিজাইন নিয়ে আসে, অনেক ক্ষেত্রে দেখবা যে স্টিচিং কোয়ালিটি ভালো হয় না, বাট এদের কিন্তু স্টিচিং কোয়ালিটিটা খুবই ভালো। হ্যাঁ, আর এখানে হচ্ছে ইলাস্টিক দেওয়া থাকবে আর নিচের পোর্শনটাও খুব সুন্দর। দেখো, প্রাইস হচ্ছে এক হাজার চারশো পঞ্চাশ টাকা করে মাত্র। আপু একটা ভালো আইব্রো পেন্সিলের বলবা? ভালো আইব্রো পেন্সিল তুমি অ্যাবসোলুট নিউ ট্রাই করতে পারো অথবা ফোয়ারা ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? এরপর হচ্ছে ল্যাভেন্ডার কালার একটা দেখাবো, অবভিয়াসলি because this one, এটা আমার খুব পছন্দের একটা রং। সো এইটা জাস্ট দেখো, এটার উপরে বডিটা আপু বলে দিছি। সো এইটা হচ্ছে গিয়ে তোমার অ্যাবসোলুট নিউ অথবা ফোয়ারাটা ট্রাই করতে পারো। খুবই সুন্দর একটা, এখানে হচ্ছে স্প্লিটস করা থাকবে, ভাঁজ ভাঁজ করে তোমার সেলাই করে একটা ডিজাইন আনা হয়েছে। আর নেকটা হচ্ছে হাই নেকের মধ্যে থাকবে। তাছাড়া এটার স্লিভটা হচ্ছে আমাদের ফুল স্লিভ আছে, ঠিক আছে? যা এটার গাউনটার ফুল স্লিভ আছে এবং এটা হচ্ছে আমাদের ফুল লেন্থ হচ্ছে কি একদম পাচ্ছি আমরা গাউনটা। এই হচ্ছে গাউনটা, এটার প্রাইসটা হচ্ছে তোমার I guess same হবে, চোদ্দোশো পঞ্চাশই হওয়ার কথা। এক সেকেন্ড, হ্যাঁ এটাও চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে, এটাও চোদ্দোশো পঞ্চাশ। আলিশা মানে জর্জেটের মধ্যে এটা ড্রেসটা জোস। হ্যাঁ ড্রেসটা অনেক জোস। এটার প্রিন্টটা এত I soothing টাইপের, দেখো ফ্লোরাল প্রিন্টের মধ্যে, অ্যান্ড ভিতরে হচ্ছে ইনার দেওয়া আছে, তোমার আলাদা করে ইনার দিতে হবে না। আমি স্টিচিং কোয়ালিটি একটু ক্লোজলি দেখাই, একটু দেখলেই বুঝতে পারবা যে তাদের সেলাইয়ের যে ধরনটা কতটা সুন্দর করে স্টিচটা করা হয়েছে। হ্যাঁ এটাও হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে পড়বে আমাদের। অ্যান্ড এটাও কিন্তু খুবই সুন্দর, তুমি তোমার বডি সাইজটা কাস্টমাইজ করে নিতে পারবা। আপু আল স্কিনে ভালো সানস্ক্রিন অ্যান্ড ময়শ্চারাইজার। আপু রে তুমি কোথায় ছিলা কালকে? উম্মাইশ আপু, ভালো সানস্ক্রিন হচ্ছে অয়েলি স্কিনের জন্য তুমি থ্রি ডাব্লিউ ক্লিনিক ট্রাই করে দেখতে পারো, অথবা হচ্ছে মিশা ট্রাই করতে পারো। আর ময়শ্চারাইজার হচ্ছে সিম্পলটা ইউজ করি, সিম্পলটাই বেটার। সো এই যে হচ্ছে আমাদের ড্রেসটা, প্রাইস আসবে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সরিয়ে ফেললাম। নেক্সট ডে আরেকটা ড্রেস দেখাই, এটা খুবই কিউট দেখতে। এটা হচ্ছে নিচে টিস্যু টাইপের, হ্যাঁ এটা টিস্যু ফ্যাব্রিকের মধ্যে করছে। এন্ড যাদের সামনে বার্থডে আসতেছে বা একটু স্পেশাল অকেশনের জন্য ড্রেস নিতে চাও, আমার পরাটার প্রাইস আমার পরাটার প্রাইস হচ্ছে মাত্র তোমার ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে? গাউন অ্যান্ড সঙ্গে হচ্ছে কি এই যে মানে আনারকলি আর হচ্ছে এই ওড়নাটা পাচ্ছ মাত্র। ওড়নাটাও কিন্তু বড়, হ্যাঁ এই যে এক সাইডে ঝুলে আছে বেশি। তো এটা হচ্ছে তোমার ষোলোশো পঞ্চাশ টাকা তোমার পরাটার প্রাইস। আমার পরাটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আপু ড্রেসগুলো কি লার্জ বডি বানানো যাবে? উম্মে হাসা অবশ্যই যাবে আপু, যেহেতু কাস্টমাইজ করার অপশন আছে, আপনি আপনার বডির মাপটা দিয়ে দিবেন আর অবশ্যই দুইশো টাকা বিকাশ করে আগে দেন অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আপনাদের জন্য ড্রেসগুলো কাস্টমাইজ করে বানানো হবে। তো যেটা হবে ষোলোশো টাকা। আচ্ছা, তো যেটা হবে আপনি যে ড্রেসটা নেবেন পরে যদি আপনি না নেন, যেহেতু ওরা নতুন পেজ, তো দেখা যাবে যে ওদের কিন্তু একটা লস হচ্ছে, হ্যাঁ। অ্যান্ড এই হচ্ছে গিয়ে আমাদের হাতাটা, এখানে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছেন। হাতাটা যে কি সুন্দর, এই হাতাটা আমার খুব ভালো লাগে কেন জানি। এটার মধ্যে ফিতাটা ঝুলে ঝুলে থাকে এন্ড এখানে একটা বো হয়। সো এই হচ্ছে গিয়ে হাতাটা, এটা টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, টিস্যুর মধ্যে একটা কাপড়। অ্যান্ড এই হচ্ছে আমাদের গাউনটা দেখেন, সামনে দিয়ে ডিজাইনটা হবে হচ্ছে এরকম, পুরোটা উপরে বডি হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে আমাদের, এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে। নিচের অংশটা খুবই সুন্দর, মানে যাদের মানে আপনারা যারা বেবি শাওয়ারের জন্য ড্রেস নিতে চাচ্ছেন অথবা যাদের বার্থডে আসতেছে একটা কিউট একটা ইয়ে পড়তে চান। আপু তোমাকে তো বিদেশি লাগছে, এই আমি এমনি সাজলেই তুমি এই কথাটা বলো, আমি আজকে দেশি ড্রেস পরে আসছি, কেমনে বিদেশি লাগে। তো এইটা হচ্ছে গিয়ে একটা ডার্ক কালার লিপস্টিক দিতা না রে আপু, ডার্ক কালার আমাকে মানায় না, একটুও মানায় না। তো এটা হচ্ছে কি আমাদের নেকের নেকের ইয়েটা রাউন্ড টাইপের, সেটা যেটা বলছিলাম যাদের সামনে বার্থডে আসতেছে অথবা তোমার বেবি শাওয়ার আসতেছে অথবা হচ্ছে গিয়ে ফটোশুটের জন্য নিতে চাচ্ছ, একটা স্পেশাল ড্রেস তো লাগেই তাই না? এই ড্রেসটা কিন্তু দেখতে পারো, এই ড্রেসটা আমার কাছে খুবই কিউট লাগছে। অ্যান্ড এই টাইপের ড্রেসগুলো না আমার কাছে যেটা লাগে ম্যাটার তোমার বেবি শাওয়ারে পরলেও অনেক বেশি ভালো লাগবে, অনেক কিউট লাগবে, বার্থডেতেও ভালো লাগবে। বাট আমি কোথায় যেন এরকম একটা ড্রেস পরতে দেখেছিলাম একটা বেবি শাওয়ারের মধ্যে একটা আপুকে, জানি না। এই হচ্ছে কি তোমার ড্রেসটা, এইটা অনেক সুন্দর। হ্যাঁ তোমাদেরকে বারবার বলছি যারা মেকিং, তোকে সুন্দর লাগছে জেমি আপু, thank you. Making হাউসে হচ্ছে ইনবক্স করবা অর্ডার করার জন্য, হ্যাঁ তোমার বডি সাইজ অনুযায়ী অর্ডারটা করে ফেলবা। আপু আমার কমেন্ট দেখছোই না, এই রূপাঞ্জল রাজ আপু আমি না মাত্র তোমার দুইটা কমেন্ট পড়লাম পর পর, তুমি কি বলো এটা? শুধু তোমার নাম না নিলেই তুমি মনে করো তোমার কমেন্ট পড়ি না। সেই হচ্ছে আমাদের আস্তর দেওয়া থাকবে ভিতরে, হ্যাঁ ইনারে কোনো ভেজাল নাই। আর নিচের অংশটাও জাস্ট দেখো কি যে সুন্দর, এটা এটা পরলে অনেক ভালো লাগবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ষোলোশো টাকা।
ওকে, এক হাজার ছয়শো টাকা। যার যে বডি সাইজ সেই অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো এক্সট্রা বডি সাইজের ভেজাল আমরা রাখিনি। আপনি অর্ডার করার সময় বডি সাইজটা বলে দিলে আপনাকে পুরো আপনার বডি সাইজ অনুযায়ী ড্রেসগুলো প্রোভাইড করা হবে। আর প্লাস সাইজ হলেও সমস্যা নাই, একদম শুকনা হলেও প্রবলেম নাই, যে কেউ পারচেস করতে পারবেন আপু। এরপর হচ্ছে আসি আরেকটা সুন্দর ড্রেসে, this one, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালারটা হচ্ছে এই যে, এটা আসলে একটা কুর্তি টাইপের, হ্যাঁ কুর্তি টাইপের একটা গাউন। আচ্ছা, এটার দাম কত? দাম কত? কোনটার দাম কত? এর আগে যেটা দেখালাম, এর আগেরটা ছিল ষোলোশো টাকা। হ্যাঁ, কত দেরি করে কমেন্ট পোস্ট হয়। হ্যাঁ রূপাঞ্জলি রাজাপু, আমার বুঝতেছি না কি যেন দেরি করেই হচ্ছে। তো এটাও কিন্তু আলিশা জর্জেটের মধ্যে, সামনে আবার খুব সুন্দর একটা ভেলভেটের লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে একটা ভেলভেটের লেস যেখানে সুতার কাজ করা থাকবে, এবং এটা আমাদের নেক পোর্শনটা শেরওয়ানি স্টাইলে থাকবে, নেকের যে ডিজাইনটা অল ওভার গাউনটা, আর নিচের অংশ আমাদের ভেলভেটের লেসটা দেওয়া থাকবে, না সরি দুইটা পার্টে গোল্ডেন লেস দেওয়া থাকবে নিচের অংশে, ঠিক আছে। এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটারও বডি সাইজ আপনি আপনার মতো করে নিতে পারবেন। এটার প্রাইস আসবে, এটা কিন্তু খুবই ক্লাসি লাগবে, পরার পরে বোঝা যাবে। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা, because এটার প্রিন্টটা অনেক জোস। ব্ল্যাকের মধ্যে হোয়াইট আর একটু একটু করে ফ্লোরাল, আবার ব্যাক সাইডটাও সুন্দর, এই যে ব্যাক সাইড এটা। তো এটার প্রাইস আসবে আমাদের মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সরিয়ে ফেললাম। লাস্ট ড্রেস আজকের, এত সুন্দর একটা ড্রেস দেখাবো, সবার ভাল লাগবে। এইটা, এটা হচ্ছে পার্টি ওয়্যার। নারী আপু আমার নেট চলে গেছিল, একটা কমেন্টই পোস্ট হয় না। ও হ্যাঁ রে ফাতেমা আক্তার আপু হ্যালো। আচ্ছা এইটা, এখন এটা দেখাবো, এটা অনেক প্রিটি। যারা একটু পার্টি ওয়্যার টাইপের কিছু খুঁজতেছো, এই যে এটা, হ্যাঁ এইটা খুবই সুন্দর। এটার উপরেও আরেকটা পার্ট আছে, নিচেও আরেকটা পার্ট আছে, এটা হচ্ছে কোটি সেট। এটার প্রাইসটাও বলে দিব। এটা সিকোয়েন্সের অল ওভার দেখতেই পাচ্ছি আমরা, সিকোয়েন্সের একটা ওয়ার্ক করা থাকবে। এই যে খুবই সুন্দর একটা কালারের মধ্যে, কালারটা আমার এত ভালো লাগছে, মানে অফ হোয়াইটের মধ্যে সিলভার, কালারটা অনেক সুন্দর। Dress collection very nice, thank you so much Rokaiya আপু। সেটা হচ্ছে আমাদের ভিতরের পোর্শনে থাকবে কোটিটা, সরি ইয়েটা টপসটা। আহ আচ্ছা, এমন ভয়ঙ্কর সাজ দিয়ে আসে পণ্য বিক্রি করতে, আপনার কাছে পণ্য বিক্রি করবো না আমরা, ব্লক করে দিই আপনাকে। আপনি হার্টের চিকিৎসা করেন ভাইয়া, ঠিক আছে। সো এটা হচ্ছে গিয়ে ব্লাউজটা, ভিতরের ব্লাউজটা এটা, অ্যান্ড এটার উপরে হচ্ছে টপ ইয়ে আছে, একটা কোটি আছে। এই হচ্ছে আমাদের কোটিটা।
এটা হচ্ছে কোটিটা, এটার সঙ্গে আবার নিচের একটা প্যান্টও আছে, খুব সুন্দর সারারা প্যান্ট। এই হচ্ছে কোটিটা, মাই গড অনেক সুন্দর। পুরাটাই হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, এন্ড সিকোয়েন্সের কাজটাও একটু ডিফারেন্ট। হ্যাঁ, পুরাটা সিকোয়েন্সের মধ্যে জিগজ্যাগ জিগজ্যাগ করে প্রিন্ট করা থাকবে, মানে সিকোয়েন্স করা থাকবে, প্রিন্ট না। শারমিন আপু হ্যালো। আচ্ছা আমি না অনেকের কমেন্ট পাই, অনেক দেরিতে পাই, সো এটার প্রাইসটা বলে দিব, একটু সঙ্গে থাকি, এটা জাস্ট দেখি আমরা। এটা পুরাটা বডির মধ্যে হচ্ছে কি এরকম সিকোয়েন্সের থাকবে, হ্যাঁ পুরাটাই সিকোয়েন্সের থাকবে। এন্ড এটার সঙ্গে আমরা পাচ্ছি হচ্ছে একটা সুন্দর টপ, তারপর হচ্ছে আরেকটা কি পাচ্ছি, একটা খুব সুন্দর প্যান্ট। প্যান্টটা হচ্ছে সারারা স্টাইলে তৈরি করা থাকবে, এই যে একদম বানানো থাকবে। হ্যাঁ আপু তোমার পরা ড্রেসটার প্রাইস কি, কাপড় কি, ওটা কি ওড়না পরেছো? হ্যাঁ আপু এই যেটা ওড়না, এটা আনারকলি, ঠিক আছে, এটা এটা হচ্ছে আনারকলি, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার সঙ্গেই থাকবে ড্রেসটা। আর আমি যেটা পরে আছি এই ড্রেসটা আনারকলিটা, এটার প্রাইস আসবে আপু মাত্র কত যেন বললাম, ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ আপু আমি যেটা পরেছি। তো এটা হচ্ছে আমাদের প্যান্টটা, হ্যাঁ নিচে হচ্ছে এই প্যান্টটা থাকবে কোটির ভিতরে, আর এটা থাকবে, দাঁড়াও আমি পুরাটা এখন ধরে দেখাবো, সো চিন্তা নাই, একটু ওয়েট করি। এই যে এ হচ্ছে ভিতরেরটা, ভি নেকের মধ্যে থাকবে, নেকও ছোট আছে, এন্ড হাতাটা হচ্ছে গিয়ে তোমার স্লিভলেস রেখেছে, মানে স্লিভলেস একটা হাতা, মানে কোনো হাতাই নাই। সো এইটা হচ্ছে তোমার উপরের পোর্শনে থাকবে, আর ভিতরে হচ্ছে আবার এই প্যান্টটাও থাকবে, ঠিক আছে। সেট করে ধরি তাহলে I guess তোমাদের বুঝতে সুবিধা হবে। এ ধরনের মানে ডিজাইনার ড্রেসগুলো কিন্তু এমনিতে অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, বাট তোমরা এখানে পাচ্ছ মাত্র আঠারোশো করে। অনেক সুন্দর তুমি, thank you so much Labu Sheikh আপু ওর ভাইয়া, not sure. এইটা হচ্ছে তোমার ষোলোশো সরি আঠারোশো টাকা। ছি আসিফ ছি, আঠারোশো টাকা। এটা তুমি আমাকে তোমাকে বের করেই দিই এভাবে করে, হ্যাঁ। সেইটার প্রাইস আসবে ষোলোশো টাকা। যারা নিবা স্ক্রিনশট নিয়ে মেকিং হাউস ইনবক্স করে দাও, তোমরা তোমাদের বডি সাইজ অনুযায়ী পেয়ে যাবা। সো কোনো মানে প্রবলেম হবে না যে এই সাইজ ওই সাইজ, এই জন্য আমি আলাদা করে সাইজ বলতেছি না। তুমি তোমার সাইজ মতন তুমি কি মানে পারচেস করতে পারবা, তুমি তোমার বডির মাপটা দিয়ে দিলেই হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে তোমার ব্লাউজটা, অ্যান্ড তো ভিতরেই ভালো ছিল। আর এই হচ্ছে আমাদের কোটিটা, এটা হচ্ছে পুরো একটা কোটি সেট। সো ব্লাউজটাও তুমি তোমার মতো কাস্টমাইজ করতে পারো, তুমি চাইলে একটু শর্ট নিতে পারো, আবার ভিতরে চাইলে তুমি আর একটু ইয়েও নিতে পারো, এই যে এরকম, ঠিক আছে। প্রাইস হচ্ছে তোমার আঠারোশো টাকা এটার।
আপু আমার কাছে তুমি অলওয়েজই পড়ি, তাই আমি যে ড্রেসটা অনেক সুন্দর পরছি, আমার ড্রেসটা অনেক ভালো লাগছে। খুলতেছেও না তো ফিতাটা। সেইটা যারা নিবা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারো। বডি সাইজ অনুযায়ী বারবার বলছি, বডি সাইজ নিয়ে কোনো প্রেশার নিতে হবে না, তুমি তোমার বডি সাইজ মতো ড্রেস পেয়ে যাবা। জাস্ট তুমি হচ্ছে দুইশো টাকা আগে অ্যাডভান্স করে তুমি কি করবা, তোমার বডির মাপটা দিয়ে দিবা, আর কোন ড্রেসটা নিতে চাচ্ছ এটা দেখায় দিবা, তাহলেই হচ্ছে কাস্টমাইজিং করে তারা দিবে। অ্যান্ড তোমার নিজের কোনো চয়েস থাকলেও তুমি বলতে পারো। তারা হচ্ছে ড্রেস কিন্তু ফ্যাব্রিকের ছবিও মাঝে মধ্যে দিয়ে দেয়, মা আমার যেটা মনে হয়। সো ফ্যাব্রিকের ইয়ে চুজ করে তুমি তোমার মতন করে করতে পারো। আমার ড্রেসটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আপু তোমার হ্যাঁ আমার পরে ড্রেসটা একটু দেখাচ্ছি আপু, আক্তার তানিয়া আক্তার আপু। আচ্ছা এই হচ্ছে আমাদের ড্রেসটা, তাবাসসুম জান্নাত নিতে আপু। ওকে আপনাকে ব্লক করে দেয়, আপনার সমস্যা কি? হুম <laughs> সো আমি ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার, এটা নিয়ে অনেকে কনফিউজ এটা কি, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে, এটা হচ্ছে ওড়না অ্যান্ড এটা হচ্ছে আমার আনারকলিটা, this one খুবই সুন্দর একটা আনারকলি। আর এটা হচ্ছে গিয়ে আমাদের স্লিভের ডিজাইনটা, এটা হচ্ছে তোমার আলিশা জর্জেটের মধ্যে থাকবে। আমার পরা ড্রেসটার অন্য কালার হবে, হ্যাঁ আমার পরা ড্রেসটার অন্য কালার দেখাই ফেলছি অলরেডি আপু, এটার মধ্যে ব্লু কালার হবে, ওটা আবার সাদা সাদা ফ্লাওয়ার। হ্যাঁ তো দেখাই ফেলছি, আপনি একটু লাইভটা দেখে নেবেন যদি দেরি করে এসে থাকেন। তো এইটা হচ্ছে আমার ড্রেস, এটার সঙ্গে আবার ওড়না দিচ্ছে, ওড়নাটা তুমি তোমার মতো করে নিতে পারো। এই হচ্ছে আমারটা, প্রাইস আসবে মাত্র আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলো। এই তো আজকের লাইভটা এখানেই শেষ করে ফেলছি। মেকিং হাউসে সবাই লাইক ফলো দিয়ে রেখো, এবং তোমাদের ড্রেস, যে কোনো ড্রেস কাস্টমাইজ করে বানাতে হলে বা ড্রেসের কোনো পছন্দ থাকলে তোমরা ওখান থেকে নিয়ে নিতে পারবা। আর আজকে যেগুলো দেখাইছি এগুলো তো অবশ্যই তোমরা তোমাদের সাইজ মতন একদম কাস্টমাইজ করে নিতে পারো। আদিবার আজকে আপু তুমি আসছো, thank you so much. Hi আচ্ছা ঠিক আছে, তো আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই হচ্ছে গিয়ে মেকিং হাউসে একটা লাইক দিয়ে এসো, ফলো দিয়ে এসো, এবং তোমাদের যে কোনো পণ্য যদি পছন্দ হয় লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে তোমার মাপ অনুযায়ী, তোমার সাইজ অনুযায়ী, মেজারমেন্ট অনুযায়ী তুমি ইনবক্স করে দিও, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। আর অবশ্যই দুইশো টাকা আগে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ওকে? তো আজকে লাইভটা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।